আজকের গল্প শিয়ালদাকে নিয়ে। কিভাবে শিয়ালদহ নামটি এলো সেই নিয়ে কিছু কথা। শহরের ইতিহাসবিদ পি থাঙ্কাপ্পান নায়ারের মতে, কলকাতা যখন ছিল প্রায় জনমানবহীন, তখন এসব অঞ্চল ছিল বিশাল জলাভূমি, যার মধ্যে ছিল কিছু দ্বীপের মতো জমি। শিয়ালদহর সম্ভবত পূর্ববর্তী নাম ছিল শিয়ালডিহি। পুরনো অভিধান অনুযায়ী শিয়াল অর্থাৎ শিয়রে বা পূর্ব দিক এবং ডিহি কথাটার অর্থ গ্রাম। সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা এই তিন অঞ্চল মিলে কলকাতার পত্তনের পর সেই শিয়ালডিহি কালক্রমে হয়েছে শিয়ালদা, যার সরকারি নাম শিয়ালদহ। 19 শতকে স্যার হ্যারি কটন এর লেখা ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইটিতে বলা হয়েছে, 1690 সালের দিকে সুতানুটি দখল করেন ব্রিটিশরা। সুতানুটির প্রকৃতি, পরিবেশ অর্থাৎ পারিপার্শ্বিক এতটাই মোহিত করে যে কলকাতার প্রতিষ্ঠাতা জব চার্নক এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাকাপাকি বসতি গড়ে তোলার সিদ্ধান্ত নিয়ে নেন। শিয়ালদা স্টেশন সম্পর্কে লেখক হ্যারি কটন তার লেখা ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইতে আরও লিখেছেন, শিয়ালদাকে 1757 সালের আগে বলা হতো উঁচু বাঁধানো পথ যা পূর্ব দিক থেকে আসছে। ভাষাবিদ সুকুমার সেন বলেছেন, শিয়ালদা নাম এসেছে শ্যাওলায় ভরা দেহ বা শৈবাল দহ থেকে। ডিহি সোঁড়ার তারজিয়ায় ধর্মীয় অনুষঙ্গ হিসেবে এখানে অবস্থিত একটা দহে ফেলে দেওয়া হতো হাসান হোসেনের কবরের প্রতিরূপগুলি। এই শিয়ালদা নাম এসেছে শিয়ার দহ থেকেই। আজ আর প্রত্যন্ত নয় শিয়ালদা, বলাই বাহুল্য। 70-এর দশকে নির্মিত শিয়ালদা ফ্লাইওভার থেকে নজর করলে দেখা যায় আধুনিকীকরণের ঢেউ বাঁচিয়ে আজও এই এলাকায় ইতিউতি দাঁড়িয়ে রয়েছে পুরনো কলকাতার স্মৃতিচিহ্ন স্বরূপ কিছু বাড়ি। যা নেই তা হলো এই এলাকার এবং তার ঐতিহ্যবাহী নামকরণের কোনো চিহ্ন। যদি আমাদের এই গল্প আপনাদের ভালো থাকে তাহলে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে গেলে বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।